So hello everyone, welcome back to another video. তো রিসেন্টলি এখন সোশ্যাল মিডিয়া খুললেই একটা বিষয় নিয়ে প্রচণ্ডভাবে আলোচনা মানে করতে দেখা যাচ্ছে মানুষকে এবং প্রচণ্ডভাবে একটা ভিডিও খুব বেশিভাবে ভাইরাল হচ্ছে। সেটা হচ্ছে যে রিসেন্ট টাইমে একটা ইভেন্টে Ranveer Singh সে উপস্থিত ছিল এবং ঋষভ শেট্টিও সেখানে উপস্থিত ছিল এবং ঋষভ শেট্টিকে দেখে Ranveer Singh একটা অ্যাক্টিভিটি করে Kantara-তে, যখন ক্লাইম্যাক্সের সময় যখন মা চামুন্ডার মাতা চামুন্ডার যে মানে স্পিরিটটা সেটা যখন মানে ঋষভের ঋষভ শেট্টির মানে মধ্যে এন্টার করে, সেই সময়ের যে সিনটা, সেই সিনটাকে Ranveer Singh যেভাবে ডিসক্রাইব করে যে একজন একটা ফিমেল গোস্ট যখন তার মধ্যে এন্টার করে তখন তার কীরকম পারফরমেন্স ছিল। তো একটা কি হয়, সব কিছুর মধ্যে না একটা থিন লাইন থাকে। Ranveer Singh প্রচণ্ড ওভার মানে ড্রামাটিকভাবে একটা কি হয়, কোনো পার্টিকুলার অভিনেতা যদি ওভার এক্সাইটেড বা ওভার ড্রামাটিকভাবে কোনো কিছু জিনিস বলে থাকে, তো সেটার না পিছনে একটা কাইন্ড অফ ইন্টেনশন বোঝা যায় যে সে খুব অর্গ্যানিকভাবে বলছে না সে এটাকে মানে মজার ওয়েতে বা তার কোনো হয়তো এই বিষয়ের বিষয়ে কোনো নলেজই নয়, ভুলভাল বকছে। তো Ranveer Singh হচ্ছে দ্বিতীয় ব্যক্তিটা, মানে যে যার কোনো নলেজই নেই বিষয়গুলো নিয়ে এবং এবং নলেজ নেই বলেই Ranveer Singh কোথাও গিয়ে মানে নিজেকে মানে ওই হলিউডের কিছু নামী অভিনেতা আছে তাদের মতো দেখাতে যায় যে খুব বোল্ড একটা নেচারের এবং সে সব কিছু মানে ক্যারি করতে পারে, সমস্ত কিছু জিনিস মানে বোল্ডনেসকে সে ক্যারি করতে পারে এবং সেরকম কাইন্ড অফ একটা আর্টিস্ট সে। বাট সে এই যে ব্রহ্মা রাক্ষস বা এই সমস্ত সিনেমাগুলো যেগুলো বড় বড় প্রজেক্ট ছিল, যেগুলো সে প্রজেক্টের সাথে তাকে বের করে দেওয়া হয়েছে, সে নিজে বেরোয়নি, তাকে বের করে দেওয়া হয়েছে। তার বড় কারণ হচ্ছে এইগুলোই। একটা তুমি কাজের সাথে তখনই সংযত হতে পারবে যখন সেই কাজের এসেন্সটাকে তুমি বুঝতে পারবে। ঋষভ শেট্টি অনেক মানে সেই মানুষটার যে হিস্ট্রি আছে, সে যেভাবে Kantara-কে নিয়ে এসছে, সেটা তাদের বলতে পারো মানে কোর, মানে ওই ব্যাপারটা, ওই জিনিসটা তারা ছোট থেকে দেখে আসছে এবং সেই জিনিসটাকে সে বড় পর্দায় তুলে ধরেছে এবং রিপ্রেজেন্ট করে সে দেখাচ্ছে আমার নিজের কালচারকে। সেই বিষয়টাকে একটা সেকেন্ডের জন্য কেউ নিমিষের মধ্যে এইভাবে মজা করে উড়িয়ে দেবে, এটা কখনো মেনে নেওয়া যায় না। এবং আমি জানি যে তার Dhurandhar আসবে এবং Dhurandhar আসার পর মানুষের থিঙ্কিং পারসেপশন একদম চেঞ্জ হয়ে যাবে। ইভেন আমিও বলবো যে যদি Dhurandhar ভালো হয় তো আমি এজ এ সিনেমা হিসাবে সেটাকে আমি দশে দশ দেবো যদি সিনেমাটা ভালো হয়। বাট Ranveer Singh যে ব্যাপারটা করেছে, যে অ্যাক্টিভিটিটা করেছে, এটা থেকেই বোঝা যায় যে তার কোনো কালচারের প্রতি, কোনো পরিচালকের প্রতি, কোনো অভিনেতার প্রতি, তার ইমোশনের প্রতি তার জিরো রেসপেক্ট। সে মানে সব কিছুর মধ্যে একটা মজা খুঁজে নিতে চায় এবং নিজেকে ওভার মানে ওভার দেখাতে গিয়ে, অন্যকে ওভার শ্যাডো করতে গিয়ে নিজেকে একটু এক্সট্রাঅর্ডিনারি দেখিয়ে ফেলে। এটা তার বারংবারের নেচার। আমরা অনেক মাল্টিপল ইন্টারভিউতেও দেখেছি। Ranveer Singh দু হাজার আঠেরো উনিশ সালে যখন তার পিক টাইম ছিল, ওই সময় Ranveer Singh আমার খুব পছন্দের একজন অভিনেতা ছিল। But day by day Ranveer Singh যেভাবে নিজেকে প্রেজেন্ট করেছে, তার একের পর যেরকম একের পর এক যেরকম ডিসিশন, ইভেন Dhurandhar যার এরকম multiple star cast, teaser trailer লেভেলে এত ভালো বলে Dhurandhar-এর মানে ওপর মানুষ ফোকাস করে আছে। বাট আমার মনে হয় না যে Dhurandhar শুধুমাত্র লোক মানে রণবীরের জন্য দেখতে যাবে। তো দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে এই কারণেই কোথাও গিয়ে না Ranveer Singh day by day Ranbir Kapoor-এর থেকে অনেক বেশি পিছিয়ে গেছে। হয়তো তাদেরকে একটা টাইম ছিল যখন একসাথেই তাদেরকে সবসময় দেখা হতো, বাট এখন Ranbir Kapoor-এর সাথে Ranveer Singh এর নামটাও মানে আর রাখা হবে না হয়তো। তো যাই হোক, তোমাদের কি বক্তব্য এই বিষয়ের উপর সেটা কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.